সামনে আসছে কোরবানি। এই কোরবানি সম্পর্কে বাংলাদেশের অধিকাংশ জায়গায়, এমনকি বিশ্বের অন্যান্য দেশেও, হাটে মাঠে ঘাটে, চায়ের দোকানে, বাজারে, অফিসে, সমস্ত জায়গায় আলোচনার প্রসঙ্গ একটাই, সেটা হচ্ছে কোরবানির পশু। গরু দিবেন না ছাগল দিবেন, ছাগল একটা না দুইটা, আপনার গরু ছোট না বড়, কোন গরুর কত দাম, বেশি দামে কিনলেন না কম দামে কিনলেন, ঠকলেন না জিতলেন, গরুর মাংস কত হবে, মাংস খাইতে কেমন হবে, গতবার যা দিছিলেন এবার তার চেয়ে বেশি দিচ্ছেন। বা অনেকে কষ্টের মধ্যেও লোকে কি ভাববে, লোকে গরিব অসহায় ভাববে, তাই অনেক চেষ্টা মেষ্টা করে হলেও তিনি একটা কোরবানি দিচ্ছেন। আবার অনেকে কোরবানি দিতে না পেরে নিজেকে খুব অসহায় এবং নিজেকে খুবই ছোট মনে করছেন। এইটা কি একটা সামাজিক অবস্থা দাঁড়িয়ে গেছে। আবার অনেকে কি করছেন, টাকার দাম্ভিকতা দেখানোর জন্য, অহংকার প্রকাশ করার জন্য বাজারের সবচেয়ে সেরা গরু কিনছেন, কে কত বেশি দামে কিনতে পারবেন এবং সেটা প্রচার করে বেড়াতে পারবেন। নিজে প্রচার করছেন, নিজের ছেলেমেয়েরা প্রচার করছে, নিজের স্ত্রী প্রচার করছে। বছর ভরে এই গল্প বলে বেড়ানোর মধ্যে এক ধরনের আনন্দ বোধ করছেন এবং এই মহা উৎসব করে এই গরু, ছাগল, দুম্বা, উট, মহিষ কোরবানি দিচ্ছেন এবং মনে করছেন যে আমি কোরবানি দিয়ে আমার দায়িত্ব শেষ করলাম। আসলে কি আল্লাহ এই কোরবানির কথা বলেছেন? পবিত্র কোরআনুল মাজিদে কোরবানি সম্পর্কে অনেকগুলো আয়াত আছে, তার মধ্যে অন্যতম হচ্ছে সাঁইত্রিশ নম্বর সূরার একশো দুই নম্বর থেকে একশো নয় নম্বর পর্যন্ত। এখানে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে আল্লাহর কথোপকথন হয়েছে। চমৎকার কিছু কথা, যেখানে ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন তার সন্তানকে যে আমি স্বপ্ন দেখেছি যে আমি তোমাকে কোরবানি করছি, তো এ ব্যাপারে তোমার মত কি? তো ইসমাইল আলাইহিস সালাম উত্তর দিলেন যে আপনি যে স্বপ্ন দেখেছেন, যে আদেশ প্রাপ্ত হয়েছেন, সেই আদেশ আপনি বাস্তবায়ন করুন, আমাকে ধৈর্যশীল অবস্থায় পাবেন। কি চমৎকার, তিনি নিজেকে ত্যাগ করে দিলেন। আর ইব্রাহিম আলাইহিস সালামও সেখানে মনে করলেন যে তার সবচেয়ে প্রিয়, সবচেয়ে আনন্দের এবং সবচেয়ে প্রাণের চেয়ে প্রিয় বস্তু হচ্ছে তার সন্তান। অর্থাৎ তিনি তার নিজের চেয়েও বেশি সন্তানকে বেশি ভালোবাসেন। সেই সন্তানকে তিনি আল্লাহর নামে উৎসর্গ করতে প্রস্তুত হলেন। এবং আল্লাহ পরবর্তীতে তাকে বললেন যে তুমি স্বপ্নে যা দেখেছো তাই বাস্তবায়ন করার জন্য উদ্যত হয়েছো, তুমি কি তোমার স্বপ্নকে সত্যি মনে করছো? এবং সেই স্বপ্নকে সে সত্যি মনে করে তার নিজ সন্তানকে কোরবানি করার জন্য উদ্যত হলেন। এবং সেই কোরবানি করতে যেয়ে শেষ পর্যন্ত তিনি সন্তানকে কোরবানি করতে পারেননি, কোরবানি হয়েছে দুম্বা। অর্থাৎ আল্লাহ তার ইচ্ছাকে কবুল করেছেন, কিন্তু তার সন্তানকে হত্যা করতে দেন নাই। তো এইখানে একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম নিজে মনে করেছিলেন যে তার সবচেয়ে প্রিয় বস্তু হচ্ছে তার সন্তান, তাই তিনি তার প্রিয় বস্তুকে তিনি উৎসর্গ করেছেন, ত্যাগ করেছেন, বিসর্জন দিয়েছেন। আর ইসমাইল আলাইহিস সালামও তার নিজের জীবনকে বিসর্জন দিয়েছেন আল্লাহর ইচ্ছা পূরণ করার জন্য। তার মানে তারা দুজনই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন নিজের সবচেয়ে প্রিয় বস্তু কোরবানি করার মধ্য দিয়ে।
আমরা কি কোরবানি করছি? আমাদের সবচেয়ে প্রিয় বস্তু কি আমাদের এই গরু ছাগল? যে এই গরু ছাগলকে আমরা কোরবানি দিয়ে ভাবছি যে আমাদের কোরবানির দেওয়া শেষ। কোরবানি সম্পর্কে কোরআনে অসংখ্য আয়াত আছে, সবগুলো জায়গায় দেখবেন যে আত্মশুদ্ধি, নিজেকে পরিশুদ্ধ করা। কোরবানি শব্দের অর্থই হচ্ছে পরিশুদ্ধ করা। আর মানসাকা, মানসাকা অর্থ হচ্ছে কোরবানি। এই কোরবানি পরিশুদ্ধ করা, নিজের ইচ্ছাকে বিসর্জন দিয়ে দেওয়া। আমরা কি আমাদের নিজের ইচ্ছাকে বিসর্জন দেই? আমাদের ভিতরে যে লোভ, হিংসা, অহংকার, কামনা, বাসনা, অন্যকে ঠকানোর যে প্রচেষ্টা এবং সম্পদ জমানোর যে ইচ্ছা, সেই পশুগুলোকে কি আমরা কোরবানি দিতে পেরেছি? সেই পশুত্বকে কোরবানি দিতে পারলেই হয় নিজের আত্মশুদ্ধি। সেই আত্মশুদ্ধির কথাই আল্লাহ বলেছেন। তো সেটা না করে আমরা বনের পশু কোরবানি দিয়ে ভাবছি যে আমরা কোরবানি দেওয়া হয়ে গেল। মাতাল রাজ্জাক এই জন্য বলেছিলেন যে টুপি জুব্বা লম্বা দাড়ি রাখিয়া মুসলমানি, বনের পশু জবাই কইরা নাম ফলাইলি কোরবানি রে, নাম ফলাইলি কোরবানি। ছিল কোরআনের বচন দিও প্রাণ প্রিয় ধন, গরু কি তোর এতই আপন, গরু কি তোর এতই আপন, সেই রক্তে হইলি লাল, ঘুম দিয়া কাটাইলি মনা চিরকাল। তো আমরা এই ঘুমিয়েই রইলাম, চিরকাল ঘুমিয়ে রইলাম। ওই মানুষের দেখা দেখি সবাই যেদিকে দৌড়াচ্ছে সেদিকে দৌড়ালাম, একবারও চিন্তা করে দেখলাম না, আমার নিজের অন্তরকে জাগরিত করে চিন্তা করে দেখলাম না যে কিসে আমার আত্মা পরিশুদ্ধ হবে, কিসে আমার ভিতরকার অহংকার, লোভ, হিংসা, কামনা, বাসনা সকল রিপু দূর হবে। এই সকল রিপু দূর করার জন্য নিজের ইচ্ছাকে আল্লাহর কাছে সঁপে দিতে হয়, রসুলের কাছে সঁপে দিতে হয়। তাহলেই ইচ্ছা সঁপে দেওয়ার পর যেটা থাকে সেটা হচ্ছে আমার এই সম্পদ, এই বাড়ি গাড়ি, সোনা দানা, অহংকার, আমার লোভ, আমার কামনা, আমার সৌন্দর্য, আমার জ্ঞান গরিমা, সকল কিছু নিয়ে আমরা যে গর্ব করি, অহংকার করি, যেই আমার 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 বলে আমিত্বকে জাহির করি, সেই আমিত্ব কোরবানির গোশতের মতো ভাগ করে দিয়ে দিতে হয় সকলের মাঝে। সেইটার নাম হচ্ছে কোরবানি। তো সেই কোরবানি আমরা করতে পেরেছি? আমরা কোরআন থেকে কি ওই শিক্ষাগুলো নিয়েছি, নাকি আমরা ট্রেডিশন পালন করে যাচ্ছি? এবং মহা উৎসবে এই যে এত এত পশু জবাই করা হচ্ছে, কারোর মনে এই নিয়ে কোনো আক্ষেপ নাই, বরং উল্লাস, উদ্দীপনা এবং মহা আড়ম্বরতায় অনুষ্ঠান চলে। হ্যাঁ, আপনি পশু জবাই করবেন খাবারের জন্য, অন্যদের খাওয়ানোর জন্য, কিন্তু এটাই কোরবানি নয়।
এটা আনুষ্ঠানিকতা, এটা হচ্ছে রূপক। এইটার মধ্যে দিয়ে আপনার মূল কোরবানি হবে হচ্ছে আপনার অন্তর, আপনার পরিশুদ্ধতা। তো সেই পরিশুদ্ধতা আমরা কবে করতে পারবো সেটাই আমাদের মূল লক্ষ্য হওয়া উচিত। কোরবানি সম্পর্কে আরও বিস্তারিত আলোচনা আমি পরবর্তী ভিডিওতে করব ইনশাল্লাহ। তো সবাই এই কোরবানির মূল বাণী কি, মূল উদ্দেশ্য কি, সেটা নিয়ে যাতে আমরা চিন্তা করি, সেই কামনায় আজকের মতো শেষ করছি। ধন্যবাদ।